আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। দুই ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। আলোচনার শুরুতে যদি ইন্ডেক্সটা নিয়ে বলতে চাই, তো সিনারিও তো মোটেও ভালো না, প্রপার ডাউনসুইং চলতেছে। এর মধ্যে এই দিনের সিনারিওতে আসলে একটা আনএক্সপেক্টেড আচরণ ছিল, যে এই বাউন্স ব্যাকের পরের দিনের ক্যান্ডেলটা এত খারাপ আসলে আসাটা কোনোভাবেই কাম্য না। প্লাস এই দিন বাউন্স ব্যাকের পরেও এত খারাপ করা আসলে এটাও কোনোভাবে কাম্য ছিল না। কিন্তু বাজার তো আসলে বাজারের মতোই চলে। তো আজকের এই বড় রেড ক্যান্ডেল কিংবা আজকের খারাপ করাটা এটা কিন্তু এক্সপেক্টেড, কারণ সবসময় বলি যে স্টক প্রাইসটা আসলে মোমেন্টামের উপরে চলে। গতকাল যখন মোমেন্টাম সেলারের দিকে চলে গেছে, সো এই মোমেন্টাম কিছুদিন আরও থাকবে। এইখানেও আমরা যখন দেখেছি যে মোমেন্টাম যখন সেলারের কাছে চলে গেছে, আবার কিন্তু তিন দিন কারেকশন হয়ে কিন্তু আবার বাউন্স ব্যাক দিয়েছিল। একটাও বাউন্স ব্যাক ফ্রুটফুল হচ্ছে না, এটা একটু চিন্তার বিষয়। দেখা যাক, এইখানে যে একটা সাপোর্টের জায়গা ছিল এটা তো আজকে কনফিডেন্টলি ব্রেক করে ফেলেছে, এবং সামনেও এই লেভেলটাতে একটা সাপোর্টের জায়গা আছে। দেখা যাক এইখান থেকে বাউন্স ব্যাক জেনারেট করতে পারে কিনা। সো বাউন্স ব্যাক তো পাওয়া যাচ্ছে, কিন্তু প্রপার আপসুইংটা হচ্ছে না, এটাই হচ্ছে চিন্তার বিষয়। সো আমরা রিসেন্ট টাইম যতবারই বাউন্স ব্যাক পেয়েছি একবারও ফ্রুটফুল হয় নাই, মানে বাউন্স ব্যাকের পরের দিন একদিনও ভালো করতে পারে নাই। সো আরএসআইটাও কিন্তু লো আরএসআই, লো আরএসআই তো আছেই, আরও নিচের দিকে যাচ্ছে। সো এর আগে কিন্তু আমরা এই ফিফটিন লেভেল থেকে বাউন্স করতে দেখেছি। এর আগে আমরা এই টোয়েন্টি লেভেল থেকেই বাউন্স করতে দেখেছি এইখানে, সো এখনও ওই লেভেলের আশেপাশেই যাওয়ার চেষ্টা করতেছে। বটম লাইন হচ্ছে ইন্ডেক্সকে প্লে করতে হবে। সো ইন্ডেক্স প্লে না করলে আসলে কোনো স্টকই খুব একটা ভালো করতে পারবে না। আলোচনার শুরুতে যদি ফার্স্ট প্রাইম নিয়ে বলি, গতকালে যেমন ধারণা করতেছিলাম আজকে তার রিফ্লেকশনই পাওয়া গেছে। আমরানের সিনারিও ভালো না, এই যে একটা সাইড সুইং থেকে কিন্তু নিচের দিকে চলে আসার ইন্ডিকেশন। আমরাটেকের মধ্যেও মানে ডিসাইসিভ কোনো কিছু না। ইনফ্যাক্ট এআইএল এর কথাও বলতে চাই যে প্রপার কিন্তু ডাউন সুইং এর ফ্লোতেই আছে, মুভিং এভারেজ ফিফটিও ক্রস করে ফেলেছে। সিনারিও মোটেও ভালো না, মানে বড় কারেকশন হলেও কিন্তু অবাক হওয়ার মতো কিছু নাই। আলহাজটেক্স আমার কাছে মনে হয় আস্তে আস্তে ট্রেড প্ল্যান করার দিকে আসতেছে। সো এখানে proper bounce back retest scenario পেলে ভলিউমের অ্যাক্টিভিটি যদি এইটার এগুলার চেয়ে একটু বেড়ে যায়, সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় ট্রেড প্ল্যান করার জায়গার দিকে আসতেছে। আমান ফিড সেল সিনারিওর প্রপার রিফ্লেকশন পাওয়া গেছে, মুভিং এভারেজের রেজিস্ট্যান্সের বিষয়টাও আছে। এশিয়াটিকের কথা বলতে চাই, অ্যাটলিস্ট ওর পড়ে যাওয়ার ফ্লোটা বন্ধ হয়েছে, মানে এই লেভেলটা ছোট হলেও একটা সাপোর্টের জায়গা ক্রিয়েট হয়েছে এরকম আমার কাছে মনে হচ্ছে। ডিসাইসিভ কোনো কিছু না, let's see. তবে যেহেতু এখনো টিকে আছে, ইন্ডেক্স যদি এর মধ্যে বাউন্স করে ডেফিনেটলি এশিয়াটিক বেটার পারফর্ম করার কথা। ব্যাট বিসির সিনারিও কিন্তু ভালো না, কারণ আমরা জানি যে ডাউন ট্রেন্ডের স্টক মুভিং এভারেজের কাছাকাছি আসলে যদি একটু রেজিস্ট্যান্স পায়, ও কিন্তু আর একটা ডাউন সুইং এর দিকে যায়। সো আমরা এইখানেও দেখেছি যে এই মুভিং এভারেজের দূর থেকে কাছে এসছে, সেল সিনারিও টাইপ রেজিস্ট্যান্স পেয়ে আবার কিন্তু ডাউন সুইং এ এসছে। সো এখানেও এই বিষয়টা রিপিট হতে পারে যে সেল সিনারিও টাইপে এসে আজকের ক্যান্ডেলটা তো কিন্তু ভালো না, আবার নিচে কিন্তু কারেকশনে আসতে পারে। বিচ হ্যাচারিজ রিফ্লেকশন তো ভালো না, গতকালই বলতেছিলাম। এখন এই যে ট্রেন্ড লাইনের কাছাকাছি আসলে নতুন করে যদি বাউন্স ব্যাক রিটেস্ট জেনারেট করতে পারে, আমার কাছে মনে হয় ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। বেস্ট হোল্ডিং গতকাল যেমন ধারণা করতেছিলাম এরকমই বাজার রিফ্লেকশনটা দেখিয়েছে। রিসেন্ট টাইমস যে ট্রেন্ড লাইন সাপোর্টের জায়গা আছে এটা ব্রেক করে কিন্তু নিচে চলে আসছে। ক্যাপিটেক আজকে তো ভালো রিফ্লেকশন পাওয়া গেছে, ভলিউমগুলোও কিন্তু গেইন করার চেষ্টা করতেছে। সো হোপফুলি আমরা এখান থেকে হয়তো একটা আপসুইং দেখবো। ছোট পরিসরে কিন্তু ট্রেন্ডি একটা অবস্থার মধ্যে আছে। Central Pharma looks very good today. গতকালই বলতেছিলাম যে ভলিউমের ডেভেলপমেন্টটা যেহেতু আছে, ক্যান্ডেল ওয়াইজ খারাপ আসলেও ভালো করে স্কোপ ক্রিয়েট হতে পারে। মানে এরকম কিন্তু একটা ভালো করে একটা ছোট হলেও স্কোপ ক্রিয়েট হয়েছে। ডাউন ট্রেন্ডের স্টক মুভিং এভারেজ ফিফটি থেকে একটু রেজিস্ট্যান্স পায় কিনা এটি দেখার বিষয়। ভলিউমের অ্যাক্টিভিটি খুবই সুন্দর আছে, আনইউজুয়াল কোনো অ্যাক্টিভিটি নাই। Let's see. Central Pharma ভালো করলে বিডি থাই ও এল এগুলো টুকটাক রিঅ্যাক্টিভ হয়। Let's see. City general ইন্স্যুরেন্সের কথা অনেকদিন আগে থেকেই বলতেছি, ফ্লো কিন্তু নিচের দিকে। সো মুভিং এভারেজ ফিফটিকেও ক্রস করে ফেলেছে। প্রপার বাউন্স ব্যাক জেনারেট করতে না পারলে খুব একটা ভালো হবে এরকম কিন্তু না। ক্রিস্টাল ইন্স্যুরেন্স আমি এগুলোকে সেল সিনারি বলতে চাই, দেখা যাক। ইজেন ডাউনসুইং এর ফ্লো তো অব্যাহত আছে, মানে এই লেভেলটাতে চলে আসলেও কিন্তু অবাক হওয়ার মতো কোনো কিছু নাই। এটা আমি এখান থেকেই বলতেছি, একটা আনইউজুয়াল আপসুইং হয়েছে, আনইউজুয়াল ডাউনসুইং হবে। এমারেল্ড ওয়েল সিনারিও তো ভালো না, ভলিউমগুলো কমে যাচ্ছে। যেহেতু এমারেল্ড ওয়েল আর সি পার্ল অনেকটা একই ফ্লোতেই চলে, সো সি পার্ল আজকে ভালো করেছে। সো আপকামিং ডেইজ যদি বাউন্স ব্যাক পাওয়া যায়, আমার কাছে মনে হয় এখান থেকে ছোট হলেও একটা গ্রিন ক্যান্ডেল পাওয়া যেতে পারে। এক্সিম ব্যাংক নিচে উইকে আসতেছে ক্যান্ডেলের, নিচে উইক তো ভালো, একটা জায়গাও আছে, কনসলিডেশন ফেজও আছে। Let's see. ফরচুনের আজকে রিফ্লেকশন তো ভালো না, ভলিউমটাও কমে যাচ্ছে। জিপির মধ্যেও কিন্তু বাজে রিফ্লেকশন এসছে, চারটা সবুজ বলতেছিলাম, এই একদিনের ক্যান্ডেলে কিন্তু এই তিন দিনের সিনারিওকে অলমোস্ট এনগালফ করে ফেলেছে। সিনারিও মোটেও ভালো লাগতেছে না। জিপিএস ইস্পাত তো খারাপের মধ্যে ভালো একটা গ্রিন ক্যান্ডেল পাওয়া গেছে, যদিও এইরকম ক্যান্ডেল আমরা এর আগেও পেয়েছি, কিন্তু খুব একটা ফ্রুটফুল হয় না। Let's see যে এই ক্যান্ডেলটা ফ্রুটফুল হয় কিনা। জিকিউ বল পেন আমার কাছে মনে হয় কনভেনশনাল একটা সাপোর্টের আশেপাশে ঘুরপাক খাচ্ছে। ডেফিনেটলি এগুলো তো কয়েকটা ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। জিএমআই হসপিটাল আজকে তো ভলিউম গেইন করেছে উইথ গ্রিন ক্যান্ডেল, সো আগামী দিন যদি ভলিউমের কন্টিনিউশনটা থাকে এখান থেকে ভালো হতে পারে। মালিক স্পিনিং এর কথা বলতে চাই, কনভেনশনাল সাপোর্টের জায়গায় কিন্তু ব্রেক করে গেছে, সিনারিও মোটেও ভালো না, প্রপার ডাউন ট্রেন্ডে ঢুকে যাচ্ছে। নুরানি, এটাকে আমি প্রপার সেল সিনারিও বলতে চাই। যেমন এখানে প্রপার একটা আপসুইং হয়েছে, এখন এক্সপেক্ট কিন্তু প্রপার একটা ডাউন সুইং হবে। এখানে আমরা প্রপার আপসুইং দেখেছি, সেল সিনারিও হয়ে প্রপার কিন্তু ডাউন সুইং এক্সপিরিয়েন্স করেছি। অরায়ন ফার্মা আজকে তো গ্রিন ক্যান্ডেল পাওয়া গেছে, ভলিউমটাও গেইন করার ইন্টেনশন, ভলিউমের ডেভেলপমেন্টটা ভাইটাল হবে আপকামিং ডেজ। এর আগেও কিন্তু এই যে এই জায়গার কাছাকাছি থেকে কিন্তু একটা গ্রিন ক্যান্ডেল পাওয়া গিয়েছিল, এখন এইখানেও এরকম একটা সিনারিও হলেও হতে পারে। রূপালী লাইফের কথাও বলতে চাই, sell scenario proper reflection, proper একটা আপসুইং হয়েছে, এখন কিন্তু প্রপার একটা ডাউন সুইং এ আসার সম্ভাবনা বেশি। আবার এই নিচে ট্রেন্ড লাইনের এইসব জায়গায় আসলে কিন্তু নতুন করে ট্রেড প্ল্যান করার একটা স্কোপ ক্রিয়েট হতে পারে। সিপার্ল আজকে তো ভালো করেছে, মানে খারাপের মধ্যেও ভালো বলবো। সো জায়গাটা আমার কাছে ভালোই লাগতেছে, ট্রায়াঙ্গেল ব্রেকআউটও আছে, রিটেস্টও আছে, মুভিং এভারেজের উপরেও আছে। ভলিউমটা যদি একটু স্টেবল পর্যায়ে গেইন করতে পারে, আমার কাছে মনে হয় এখান থেকে এটা প্রফিটের জায়গা হলেও হতে পারে। শ্যামপুরের কথা আবারও মেনশন করতে চাই, প্রপার একটা সাইড প্যাটার্নে কিন্তু মেনশন করার চেষ্টা করতেছে, ভলিউমটা একটু হলেও গেইন করার চেষ্টার মধ্যে আছে। Let's see. সিমটেক্সের রিফ্লেকশন তো মোটেও ভালো না, ভলিউমটা একদমই গেইন করতে পারে নাই। এসপি সিরামিককে বলতে চাই, এই সাপোর্টের একটা রিসেন্ট টাইম যেটা কনভেনশনাল সাপোর্টের জায়গা আছে সেটা ব্রেক করে যাচ্ছে, সো সিনারিও মোটেও ভালো এরকম মনে হচ্ছে না। স্ট্যান্ডার্ড সিরামিক জায়গাটা কিন্তু খুবই ভালো, ক্যান্ডেল ওয়াইজও সুন্দর এসছে। ভলিউম যদি আপকামিং ডেজ গেইন করতে পারে, আমার কাছে মনে হয় এখান থেকেও একটা আপসুইং হওয়ার স্কোপ থাকবে। উত্তরা ফাইন্যান্স, এগুলোকে আমি সেল সিনারিও বলতে চাই। ভিএফএস এর আজকের সিনারিও ভালো মনে হচ্ছে না, প্রপার সেল সিনারিও। পরিশেষে ইন্ডেক্স নিয়ে আরেকটু বলতে চাই, আসলে বর্তমানে মার্কেট নিয়ে খুব একটা কিছু বলার মতো আছে এরকম না। ইন্ডেক্সের যে ফ্লো খুবই খারাপ ফ্লো, অনেক দীর্ঘ সময় ধরে এই ডাউন সুইংটা চলতেছে। একে তো বাজার ডাউন ট্রেন্ডেই আছে, তারপরে এই ডাউন সুইংটাও অনেক বড় হচ্ছে। সো বেশিরভাগ স্টকই তো আসলে ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়।
সো ইন্ডেক্সও ডাউন সুইংয়ে চলতেছে, সকল স্টকও কিন্তু সেটাকে ফলো করতেছে। সো আপকামিং ডেইজ মানে কোথ থেকে একটা প্রপার সাপোর্ট পেয়ে কিংবা একটা বাউন্স ব্যাক ক্যান্ডেল জেনারেট করে একটা আপসুইং হয়, এইটাই দেখার অপেক্ষা। এই আশাবাদ ব্যক্ত করে আজকের আলোচনা শেষ করতে চাচ্ছি। আবারও মনে করিয়ে দিতে চাই, যারা নামমাত্র মূল্যে প্র্যাকটিক্যাল ওয়েতে ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান তারা ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে পারেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.